ভোলানাথ, ওই তো দেখা যাচ্ছে বনমাঝে কোনো পশু পাখির সারা শব্দ নেই, ওই বনমাঝে কোনো মানুষের সারা শব্দ নেই। ওই বনমাঝে বসে বসে আমার গুরু নামে জপি করব। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। ভোম ভোম ভোলানাথ, ভক্তের মনের আশা পূর্ণ করে দাও। হরে কৃষ্ণ হরে রাম।
নীরব নিস্তব্ধ, জনম মানবহীন, কোথাও কোনো সারা শব্দ নেই। এই তো সেই নির্জন বন, এখানে আমি আমার প্রাণ বিসর্জন দেব। কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ শুনবে না, কেউ বাদশালী একাব্বরের জন্য একে ফোঁটা চোখের পানিও ফেলবে না। এখানে আমি আমার প্রাণ বিসর্জন দিয়ে এই পৃথিবী থেকে আমার আট করে নাম আমি চিরতরে মুছে দিয়ে যাব, মুছে।
কেন মূর্খ, আমার ধ্যানে ভঙ্গ করলে আমার অভিশাপে তোর পুত্রের হবে মৃত্যু।
পুত্র,
হ্যাঁ, তোর পুত্রের হবে মৃত্যু। এখানে মূর্খ
নেই, নেই, আমার কোনো সন্তান নেই। তোমার অভিশাপে কোনো কাজেই লাগবে না মণিবর।
পুত্র সন্তান নেই?
তুমি কি জানো মণিবর, আমি এই বনের মাঝে কেন এসেছি?
না না না,
আমি এই বন মাঝে এসেছি আমার প্রাণ বিসর্জন দিতে।
মনের অভিশাপ যে কখনো ব্যর্থ হবে না।
মণিবর, তুমি কি
হ্যাঁ হ্যাঁ, তোর পুত্রের হবে মৃত্যু।
মণিবর, তুমি কি সত্যি বলছো আমার পুত্র হবে?
হ্যাঁ, হবে।
কিন্তু মণিবর, ওই অভিশাপ মণিবর তুমি দিও না। একটি সন্তানের জন্য আমি আমার রাজ্য ছেড়ে এই গভীর অরণ্যে এসেছিলাম আমার প্রাণ বিসর্জন দিতে। আমার পুত্র যদি হবে তাহলে এই অভিশাপ কেন দিচ্ছ মণিবর? তুমি তোমার অভিশাপ ফিরিয়ে নাও মণিবর।
না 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 মূর্খ, মনের অভিশাপ কখনো ফিরে নেওয়া যায় না রে মূর্খ। তোর যে একটি পুত্র সন্তান হবে, কিন্তু সেই সন্তানের আয়ু হবে মাত্র 12 দিন।
মাত্র 12 দিন?
হ্যাঁ, 12 দিন।
কি বলছো, কি বলছো মণিবর, কি বলছো? তোমার আশীর্বাদে আমার পুত্র সন্তানই যখন হবে তখন তার পরমায়ু মাত্র 12 দিন কেন? মণিবর, তুমি তোমার অভিশাপ ফিরিয়ে নাও।
মনের অভিশাপ যে কখনো ফিরে নেওয়া যায় না রে মূর্খ।
মণিবর, মণিবর, তোমার অভিশাপ যদি কখনো ফেরানো না যায় তাহলে বলো মণিবর, ইহার কি অন্য কোনো পন্থা নেই মণিবর?
এ যে একটি উপায় আছে।
উপায় আছে? বলো মণিবর, কি সেই উপায়?
হ্যাঁ, উপায় আছে।
বলো বলো, কি সেই উপায়?
তোর 12 দিনের সন্তানের সাথে যদি 12 বছরের কন্যা বিবাহ দিতে পারো, তারপর 12 বছরের জন্য বাণী বনবাসে দিতে হবে।
মণিবর, মণিবর, এ কি করে সম্ভব মণিবর, এ কি করে সম্ভব?
হ্যাঁ,
এ অসম্ভবকে আমি কি করে সম্ভব করবো মণিবর? আমি কোথায় পাবো 12 বৎসরের যুবতী কন্যা? তাছাড়া 12 বছরের যুবতী কন্যাকে আমার এই 12 দিনের একটা পুতুলের হাতে কে তুলে দেবে মণিবর? তুমি তোমার অভিশাপ ফিরিয়ে নাও মণিবর, তুমি তোমার বাক্য ফিরিয়ে নাও
মনের অভিশাপ যে কখনো ফিরে নেওয়া যায় না মূর্খ।
মণিবর। মণিবর, মণিবর, তোমার অভিশাপ ফিরিয়ে নেবে না মণিবর?
না, কখনো ফিরে নেওয়া যাবে না। তাহলে আমি এখন আসি। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
মণিবর, মণিবর, মণিবর চলে গেল। মণিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তান পাবো, কিন্তু কিন্তু আমার সেই পুত্রের পরমায়ু থাকবে মাত্র 12 দিন। আমি এই যন্ত্রণা কি করে সহ্য করব? আর সন্তান ছিল না তাও তো ভালো ছিল, সন্তান কাছে পেয়ে মাত্র 12 দিন। না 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 না, আবার কি বলে গেল মণিবর? আমার 12 দিনের পুত্রের সঙ্গে যদি আমি 12 বছরের কোনো যুবতী কন্যার বিবাহ দিতে পারি তাহলে আমার পুত্রের পরমায়ু হতে পারে 112 বছর। কিন্তু আমি কোথায় পাবো? না না, আমাকে বিচলিত হলে চলবে না, আমাকে খুঁজে দেখতে হবে কোথায় আছে সেই 12 বছরের কন্যা। আর এই শুভ সংবাদ আমার জাহানারাকে জানাতে হবে। জাহানারা, জাহানারা, জাহানারা!
এত সন্ধান করে যখন জাহাপনার কোনো সংবাদই পেলাম না, তখন আর আমি এই জীবন আর রাখবো না।
মর জাহানারা মর, বেঁচে থাকার চেয়ে মরাই যে আমাদের ভালো।
আপনি ফিরে এসেছেন জাহাপনা?
হ্যাঁ জাহানারা, হ্যাঁ জাহানারা, তুমি জানো জাহানারা আমি কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম?
কোথায় গিয়েছিলেন মহারাজ?
তাহলে শোনো জাহানারা, আমার নেই, আমরা আটে করে এই অভিশাপের থেকে চিরমুক্তির জন্য আমি এই রাজপ্রাসাদ ছেড়ে গভীর অরণ্যে ছুটে গিয়েছিলাম আমার এই প্রাণ বিসর্জন দিতে।
কেন জাহাপনা,
জাহানারা, সেখানে গিয়ে কি হয়েছিল তুমি জানো?
কি হয়েছিল?
আমি যখন প্রাণ বিসর্জন দিতে গভীর অরণ্যে ছুটে গিয়েছিলাম, সেখানে আমার সঙ্গে সাক্ষাৎ হয় এক মুনিবরের।
সত্যি?
হ্যাঁ জাহানারা, মুনিবর কি বলেছে জানো?
তারপরে কি বলেছে?
মুনিবর বলেছে, মুনিবরের ওই আশীর্বাদে মেহেরবান খোদা তাআলা আমাদের ঘরে একটা পুত্র সন্তান দেবে।
সত্যি বলছে জাহাপনা?
হ্যাঁ হ্যাঁ জাহানারা, হ্যাঁ জাহানারা, তুমি মা হবে জাহানারা।
সত্যি আমি মা হব?
কিন্তু জাহানারা, এই যে আনন্দের কথা নয় জাহানারা, পিছনে যে মুনিবরের আরেকটা অভিশাপ রয়ে গেছে, তুমি যদি সেই অভিশাপের কথা শোনো জাহানারা, তাহলে তুমি নিজেকে সহ্য করতে পারবে না।
কেন জাহাপনা, কি অভিশাপ? বলেন জাহাপনা, আমি সহ্য করতে পারবো।
তুমি সহ্য করতে পারবে?
পারবো জাহাপনা।
তাহলে শোনো জাহানারা, ওই মুনিবরের আশীর্বাদে মেহেরবান খোদা তাআলার অশেষ মেহেরবানিতে আমরা যে পুত্র সন্তান লাভ করব, আমাদের সেই পুত্রের পরমায়ু থাকবে মাত্র 12 দিন। জাহানারা, আমি তো পূর্বেই বলেছি,
না জাহাপনা, এ হতে পারে না, কিছুতেই হতে পারে না।
তুমি সহ্য করতে পারবে না। শুধু তাই নয় জাহানারা, আরো কি জানো জাহানারা, মণিবর বলেছে আমাদের সেই 12 দিনের পুত্রের সঙ্গে আমরা যদি কোনো 12 বছরের যুবতী কন্যার বিবাহ দিতে পারি, তাহলে আমাদের পুত্রের পরমায়ু হতে পারে 112 বৎসর।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি।
তাহলে আমরা 12 বছরের কন্যা কোথায় পাবো জাহাপনা?
শুধু তাই নয়, শুধু তাই নয়, সেই পুত্র আর পুত্রবধূকে বিবাহের রাত্রেই তাদেরকে 12 বৎসরের জন্য নির্বাসনে পাঠাতে হবে।
না জাহাপনা, না, কিছুতেই যে আমি দিতে পারবো না জাহাপনা।
আমি জানি জাহানারা, তুমি মা হয়ে 12 দিনের একটা সন্তানকে নির্বাসনে পাঠিয়ে গৃহে তুমি বসবাস করতে পারবে না, তোমার কষ্ট হবে জাহানারা, আমিও জানি। কিন্তু তুমি কি ভেবেছ মা হয়ে সেই কষ্টটা তুমি শুধু ভোগ করবে? পিতা বলে কি আমার কোনো কষ্ট নেই? আমি আমার 12 দিনের সন্তানকে নির্বাসনে পাঠিয়ে আমি কি করে গৃহে থাকবো? কিন্তু জানো জাহানারা, আমাদের দুজনের যত কষ্টই হোক সেই কষ্টকে আমাদের বুকে পেতে গ্রহণ করে নিতে হবে।
বলুন জাহাপনা,
আর এই জন্যই নিতে হবে, অন্তত এই পৃথিবী থেকে আমাদের আট করে নাম তো মুছে যাবে, আমরা সন্তানের পিতা মাতা হতে পেরেছি।
ঠিকই বলেছে, ঠিকই বলেছেন জাহাপনা।
হ্যাঁ জাহানারা, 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 তুমি থাকো, তুমি থাকো, আমি এই খুশির সংবাদটা রাজে প্রাসাদে গিয়ে সকলকে জানিয়ে দিয়ে আসি।
বলুন।
জাহানারা।
ঠিক আছে,
হ্যালো, ও খেতে আমার ও দিলে না গো, কেউ বোঝে না মনের ব্যথা, কেউ দেখে না পেটের জ্বালা।
দেব, তোমাকে খেতে দিব,
খেতে আমার ও দিলে না গো, কেউ বোঝে না মনের ব্যথা, কেউ দেখে না পেটে জ্বালা।
তোমাকে খেতে দিব, আমি খেতে দিব।
মা গরিবের কি নাইকো ক্ষুধা, তোমরা নিলে সব সুবিধা গো। ও মা গো, আমরা মরি হাই হুতাশে গো, মা গো, ও মা গো, আমরা মরি হাই হুতাশে গো, মা চোখে দেখি গোলক ধাঁধা, কেউ বোঝে না মনে ব্যথা, কেউ দেখে না পেটে জ্বালা। খেতে আমার আর দিলে না গো। মাগো, আমি বড্ড উপবাসী, আমাকে কেউ এক মুঠো খেতে দিল না।
তোমার কে কে আছে?
আমার ওই আমার কেহ নাই গো মা, আমি যে পথের ছেলে, আমার কেহ নাই গো মাগো, আমার কেহ নাই গো, আমি যে পথের ছেলে।
তোমায় আমি খেতে দিব, তুমি আমার সঙ্গে চলো, তোমাকে আমি খেতে দিব।
সবাই থাকে দালান কোঠায়, আমি থাকি রাস্তায় গো মা। মা সবাই থাকে দালান কোঠায়, আমি থাকি রাস্তায় গো মা, আমি যে পথের ছেলে, আমার কেহ নাই গো মা, আমার কেহ নাই গো, আমি যে পথের ছেলে। সকলে খায় তোর মা পোলাও, আমার ভাগ্যে ছায় গো মা, সকলে খায় তোর মা পোলাও, আমার ভাগ্যে ছায় গো মা, আমি যে পথের ছেলে, আমার কেহ নাই গো মা, আমার কেহ নাই গো মা, আমি যে পথের ছেলে, আমার কেহ নাই গো মা, আমি যে পথের ছেলে।
ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলে এসো, তোমাকে আমি অনেক খাবার দিব।
তুমি তুমি সত্যি আমাকে খেতে দেবে মা?
হ্যাঁ, সত্যি তোমাকে খাবার দিব,
তুমি তুমি যদি আমাকে খেতে দিবে, আমি মেহেরবান খোদার কাছে দু হাত তুলে প্রার্থনা করব, মেহেরবান খোদা তাআলা তোমাকে যেন সন্তানের জননী করে মা, সন্তানের জননী করে।
চলে এসো আমার সাথে।
সম্মানিত সুধী, দুর্বার নাট্যগোষ্ঠীর আজকের মহড়ায় উপস্থিত সবাইকে আমার সালাম।